আপনাদের কাছে বলার চেষ্টা করেছেন। আপনারা দেখেছেন, গত 3 দিন আগে আমাদের দেশে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপির যে জোট সরকার সংসদে আমাদের ভারতবর্ষের আর্থিক ব্যবস্থার নিয়ম মেনে বাজেট পেশ করেছেন এবং বাজেট পেশ করার পর সবচেয়ে যেটা বড় লক্ষণীয়, আমাদের দেশের তথাকথিত গদি মিডিয়া এবং বিজেপির পেছন থেকে যারা পরিচালনা করে, আরএসএস এবং তাদের নিয়ন্ত্রিত হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয় যাকে আমরা বলি, তারা এই বাজেট নিয়ে রাস্তায় নৃত্য শুরু করেছে। বরাবরের মতো একটা কথা তারা চমক, বিজেপি মানেই হচ্ছে চমক দেওয়া, সস্তার রাজনীতি করা, ফ্লেক্সের রাজনীতি করা, ওই প্রচারের রাজনীতি করা। ঠিক তেমনি এই বাজেট নিয়ে তারা গোটা দেশে প্রচারের রাজনীতি আমদানি করা শুরু করেছে। মানুষের কর ছাড় দিয়েছে মধ্যবিত্তদের, এই লাইন দেখিয়ে গোটা দেশে তারা বাজার গরম করার চেষ্টা করছে। আমি লম্বা কথা বলবো না, এখানে জিতেন্দা আছেন, এ সম্পর্কে ওনার প্রতিক্রিয়া দেবেন। ইতিমধ্যে আমাদের রাজ্য স্তরে সিদ্ধান্ত হয়েছে, ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত আমরা বাজেটের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করব। অনেকে হয়তো ভাবতে পারেন, আমরা এই লাল ঝান্ডা কেন রাস্তায় প্রতিবাদের জন্য প্রথম নামলাম? আমরা নেমেছি এই কারণে, আমরা জিজ্ঞেস করতে চাই, যারা বিজেপির সমর্থক বন্ধুরা আছেন, যারা বিজেপিকে ভালোবাসেন, তাদের কাছে জিজ্ঞেস করতে চাই, ওই বিজেপি দল কৃষিতে বরাদ্দ কমিয়ে দিয়েছে, ছাত্রদের বরাদ্দ কমিয়ে দিয়েছে, যুবদের বরাদ্দ কমিয়ে দিয়েছে, রেগার বরাদ্দ কমিয়ে দিয়েছে। ত্রিপুরার জন্য একটা শব্দ নাই, ত্রিপুরার রেলের জন্য কথা নাই, আইআইটির জন্য কথা নাই। ওই আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে এইমস হাসপাতাল গড়বে বলেছিলেন, তার জন্য কোনো কথা নাই। একটা কথা নিয়ে বাজার গরম করছেন, কর্মচারীদের 12 লক্ষ টাকা পর্যন্ত কর ছাড় দিয়েছেন। আমি জিজ্ঞেস করি, গত 5 বছরে, 10 বছরে পেট্রোলের দাম কত গুণ বৃদ্ধি পেয়েছে? যেই পেট্রোলের দাম ছিল 50 টাকা, সেই পেট্রোল আজকে 100 টাকা। যেই ডিজেলের দাম ছিল 42 টাকা, এই ডিজেলের দাম আজকে 100 টাকার কাছাকাছি। শুধু পেট্রোল ডিজেল না, রেশন শপে কেরোসিন থেকে শুরু করে আটার দাম, আটার দাম থেকে শুরু করে চালের দাম আজকে জিএসটি বসিয়ে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে নিয়ে গেছে। মশলা থেকে শুরু করে ভোজ্য তেল, ভোজ্য তেল থেকে শুরু করে পরিধানের বস্ত্র, সবজি থেকে শুরু করে কাঁচা লঙ্কা, ধনে পাতার দাম আজকে আকাশ ছোঁয়া। ওই জিনিসপত্রের দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে, এই সামান্য কর ছাড় দিয়ে মধ্যবিত্তের মুখে হাসি ফোটানো যায় ভারতবর্ষে? অর্থনীতিবিদরা বলছেন, এই নিয়মে দেশে আরো জিনিসপত্রের দাম বাড়বে, গরিব আরো গরিব হবে, বেকাররা আরো কাজ হারাবে, ছাত্রদের লেখার ব্যবস্থা থাকবে না, স্বাস্থ্যের কোনো গ্যারান্টি হবে না। গোটা দেশে মানুষের স্বপ্নের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এই বাজেট, প্রলেপ দেওয়ার চেষ্টা হয়েছে। তাই আমরা বামপন্থীরা মানুষকে সজাগ করার জন্য, সতর্ক করার জন্য রাস্তায় নেমেছি। শুনেছেন, যেদিন বাজেট পেশ হয়েছে সেদিনই আমাদের রাজ্য সম্পাদক সাংবাদিকদের কাছে প্রাথমিক প্রতিক্রিয়ায় বলেছেন যে এই বাজেট জনগণের সাথে প্রতারণার বাজেট, এই বাজেট জনগণের সাথে বিশ্বাসঘাতকতার বাজেট। তাই আমি আপনাদের কাছে লম্বা কথা না বলে আবেদন করতে চাই, আজকে আমাদের কামান চৌমুহনী হয়ে এই প্যারাডাইস চৌমুহনীতে মিছিল করে আমরা আমাদের দায়িত্ব শেষ করতে পারি না, আপনারা ওই দায়িত্ব শেষ করবেন না। আমাদের শত শত পার্টি ইউনিট আছে, আমাদের হাজার হাজার পার্টি সভ্য সমর্থক দরদি আছে। আপনাদের কাছে আহ্বান করব, আপনারা আজকে এই কর্মসূচি শেষে আমাদের ইউনিটগুলোকে ভিত্তি করে, আমাদের কমিটিগুলোকে ভিত্তি করে এই হাজার হাজার পার্টি সভ্য সমর্থক দরদিদের নিয়ে মানুষের কাছে যান। মানুষের কাছে গিয়ে আমাদের দেশের অর্থনীতিবিদরা এই বাজেটের যে ব্যাখ্যা দিচ্ছেন, এই ব্যাখ্যা মানুষের কাছে নিয়ে যান। না বন্ধু, এই বাজেটের ব্যাখ্যা আমি কিংবা জিতেন চৌধুরী বা রতন দাস এই ব্যাখ্যা গ্রহণ করতে আমরা বলছি না। আমরা বলছি দেশের প্রথিতযশা অর্থনীতিবিদরা এই বাজেটকে বলছে প্রতারণার বাজেট, এই বাজেটকে বলছে জনগণের বিরুদ্ধে বাজেট, এই বাজেটকে বলছে জনবিরোধী বাজেট। এই অর্থনীতিবিদদের যে কথা, সেই কথা মানুষের কাছে নিয়ে যান। আমরা বিশ্বাস করি, বিজেপির বিরুদ্ধে লড়াই না করে এই দেশের গরিব মানুষের উপকার করা যায় না, এই দেশে গরিব মানুষের জন্য ভালো বাজেট তৈরি করা যায় না, এই দেশে ছাত্রদের জন্য, বেকারদের জন্য, কৃষকদের জন্য, শ্রমিকদের জন্য বিজেপির নেতৃত্বে ভালো বাজেট তৈরি করা যায় না। তাই আমরা আহ্বান করব, বিজেপির বিরুদ্ধে লড়াইকে সংগত করা এবং জনবিরোধী এই বাজেটের বিরুদ্ধে লড়াই করা এক এবং অভিন্ন। হয়তো বা দেখবেন এই বিজেপির নেতৃত্বে এই আগরতলায় অভিনন্দন র‍্যালি হবে, নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানাবেন। আমি জানি না বিজেপির যারা নেতা কর্মী তাদের লজ্জায় ঘৃণায় মাথা হেঁট হয়ে যায় কিনা। যারা ডাবল ইঞ্জিনের স্বপ্ন দেখে বলেছিলেন আমাদের রাজ্যে এইমস হবে, আমাদের রাজ্যে আইআইটি হবে, আমাদের রাজ্যের মধ্যে বড় বড় হাসপাতাল হবে, আমাদের রাজ্যের প্রত্যেকটা ব্লকে ব্লকে কলেজ তৈরি হবে। তারা লজ্জায় আজকে মুখ লুকোচ্ছেন কিনা? অবশ্য বিজেপি দলের নেতৃত্বের লজ্জা বলে কোনো শব্দ নেই। যদি লজ্জা বলে কোনো শব্দ থাকতো, ওই 2018 সালের আগে তাদের যে প্রতারণামূলক প্রতিশ্রুতি নির্বাচনে দিয়েছিল, এই লজ্জায় তারা রাজ্য সরকার পদত্যাগ করত। লজ্জা বলে কোনো শব্দ বিজেপি দলের নেই। তাই আমি আপনাদের কাছে আহ্বান করব, এই বিজেপি দলকে জনবিচ্ছিন্ন করার কাজ এবং এই বাজেটের বিরুদ্ধে লড়াই এক এবং অভিন্ন। আপনার এই লড়াই ওই এলাকায় নিয়ে যাবেন, পাড়ায় পাড়ায় নিয়ে যাবেন, নিয়ে গিয়ে মানুষকে সংগঠিত করে এই দেশ থেকে এই মুহূর্তে সর্বপ্রথম যে রাজনৈতিক কাজ, বিজেপিকে জনবিচ্ছিন্ন করা, এই কাজ আপনারা করবেন। এই আহ্বান আপনাদের কাছে জানিয়ে, আপনাদের আরেকবার অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।